আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।
দেখেন সবাই জানে যে মধ্যে ছিল দশ হাজার টাকা হ্যাঁ দিছে জমিতে, আর সাত হাজার টাকা হ্যাঁ লয়ে দিব কইছে।
আজ এসেছি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার রূপসদী গ্রামটিতে জমিদার বাড়িতে।
এই টাকাটা হ্যাঁ সমিতি দিয়ে দিব কইছে।
দেখুন, এখন থেকে প্রায় একশো বছর আগে, তার উপরে বেশি বছর আগে এই যে এই বাড়িটি করা হয়েছে।
তাহলে আমি মেলা মেলা সাত হাজার টাকা দিয়ে দিব সমিতি জহিল কইছে ভাই
দেখেন কি নিখুঁত কাজ। আমি যদি আপনাদেরকে দেখাই কি নিখুঁত কাজ, দেখেন এখন থেকে একশো বছর আগে কাজটি করা, অথচ দেখেন এখনো সুন্দর।
আর এখন দেখে একটা আমি আমাকে আমার তো
আজ হয়তো জমিদাররা বেঁচে নেই, কিন্তু জমিদারদের যে স্মৃতি এটা কিন্তু এখনো হ্যাঁ এই রূপসদী গ্রামটিতে রয়েছে। আমি প্রত্যেকটা যদি দেখি এই রড, এই যে জানালা কতটা শক্তিশালী, হ্যাঁ এখনো বোঝা যাচ্ছে যে তাদের কাজ নিখুঁত ছিল, প্রতিটা কাজ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকে এই এই রূপসদী, এই অর্থাৎ এই জমিদার বাড়িটি। আমি যদি আপনাদেরকে দেখাই এদিক দিয়ে দেখুন, এদিক দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু আরো বিশাল জায়গা, এটা একটা খন্ড আর এদিক দিয়ে আরেকটা খন্ড, ঠিক আছে? আমি দেখাই। আর দেখুন এই যে এখানে আমি তো আপনাদেরকে একদম সুন্দর দেখাই, দেখেন উনিশশো বারো, এই যে উনিশশো বারো, ঠিক আছে, লেখাটা দেখছেন কত পুরাতন। তো আমি যদি এখন এদিক দিয়ে দেখাই, দেখুন এই যে গেট, আজকে জমিদাররা নেই, জমিদাররা বেঁচে থাকলে কিন্তু গেটটা এমন হতো না, ঠিক আছে? দেখেন তাদের স্মৃতি রয়েছে। এদিক দিয়ে যদি আমি দেখাই, এই যে জমিদারদের এই অর্থাৎ দেখেন বিল্ডিং এর, যদি আমি এই বিল্ডিং এর ইয়াটা গুলো দেখাই, কালার গুলো দেখাই, ইট, ইট গুলো এখনো কিন্তু হ্যাঁ পোড়া মাটির মনে হয় ইট খুব শক্তিশালী এখনো রয়েছে, জমিদারদের স্মৃতি রয়েছে। এদিক দিয়ে যদি আমি দেখাই, এই দেখুন জমিদারদের এই যে দরজা, হ্যাঁ দরজা এখনো পর্যন্ত, দরজা কিন্তু এখনো কতটা শক্তিশালী, যদি এটা পুরাতন কিন্তু তারপরে দরজাগুলো কিন্তু অনেক শক্তিশালী। আমি আরেকটু আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি ইনশাআল্লাহ। আহ জমিদার বাড়ি আসুন, এই যে দেখুন এদিক দিয়ে রয়েছে হ্যাঁ পুরাতন। আর এদিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এই জমিদার বাড়ির মোটামুটি এদিক দিয়ে মনে হয় কিছু মানুষ এখানে থাকেন, কিছু মানুষ এখনো মনে হয় থাকেন। আমি যদি বলি এই যে দেখুন এখনো জমিদারদের স্মৃতি, জমিদারদের সবকিছু হ্যাঁ এখনো কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি যদি বলি এখনো মনে হয় কিছু মানুষ হ্যাঁ এখনো এখানে থাকেন। ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন অবশ্যই আপনারা যারা বাঞ্ছারামপুরবাসী আছেন এবং বিভিন্ন জেলার মানুষ আছেন, ইচ্ছা করলে কিন্তু আসতে পারবেন। কোথায়? ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা রূপসদী জমিদার বাড়িগুলোতে, ঠিক আছে? আপনার ইচ্ছা করলে বাড়িটি দেখতে পারেন। আর একমাত্র এই ঐতিহ্য এবং বর্তমান, অর্থাৎ ঐতিহ্য বলতে কি বোঝায়? ঐতিহ্য বলতে বোঝায় পুরান থেকে আমরা যেটা পেয়েছি, বর্তমান প্রজন্ম হ্যাঁ আমরা এটা দেখছি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা রেখে যাব, এটা নাম ঐতিহ্য। আমরা হয়তো মরে যাব, কিন্তু এই ঐতিহ্যগুলো কিন্তু যুগ যুগ ধরে থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।